আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। বৃষ্টির সন্ধ্যা, বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। কোরিয়াতে শীতের আগমনী একটা ভাব বোঝা যাচ্ছে, হয়তো খুব তাড়াতাড়ি ঠান্ডা শুরু হয়ে যাবে। আজকে অনেকদিন পর আপনাদের সাথে কথা বলতে আসলাম আমার চুলের ব্যাপারে। আমি আপনাদেরকে বলেছিলাম যে আবার আপডেট দিব ছয় মাস হয়ে গেলে। তো আমার অলরেডি ছয় মাস অতিবাহিত হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন চুলের বর্তমান অবস্থা। এখনও ফাইনাল রেজাল্ট পেতে আরও হয়তো চার পাঁচ মাস লাগবে, কারণ ডাক্তার বলেছিল ফাইনাল রেজাল্ট পেতে দশ মাস থেকে এক বছর পর্যন্ত সময় লাগতে পারে। আলহামদুলিল্লাহ, এই টাইমের মধ্যে যথেষ্ট ভালো রেজাল্ট পেয়েছি আমি। তাছাড়া এখনও আমার মাঝখানে যে জায়গাটুকু একটু ফাঁকা আছে বা পাতলা আছে, এখানে হাত দিলে বুঝতে পারি যে চুল উঠতেছে, এখনও চুল গজাচ্ছে, ছোট ছোট ফলিকলগুলো থেকে চুল বের হচ্ছে। টাক করলে যেমন বোঝা যায় চুল ওঠা, তেমনই হাত দিলে বুঝতে পারি যে চুল এখনও, তার মানে মাথার ভেতরে যে মানে ফলিকুলগুলো আছে সেগুলো এখনও জীবিত আছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত, আর যতটুকু চেষ্টা করতে পেরেছি এটাই। তো আমি এখনও নিয়মিত চুলের পরিচর্যা করে যাচ্ছি। আমি finasteride, minoxidil, biotin shampoo, serum, vitamin সবই ব্যবহার করছি। সাথে ডার্মা রোলার সপ্তাহে একদিন দুই দিন ব্যবহার করার চেষ্টা করি। ডার্মা রোলারটা ব্যবহার করার পরেই মিনোক্সিডিল ব্যবহার করি, তারপরে একটু আলতো করে ই করে দিই, ম্যাসাজ করে দিই। যদিও পিআরপি নেওয়ার দরকার ছিল, কিন্তু কোরিয়াতে পিআরপি নেওয়াটা আসলে একটু কষ্টসাধ্য। এখানে যেমন ব্যয়বহুল, তেমন আমি একবার নিয়েছি, এদের সার্ভিসটা একদমই আমার পছন্দ হয়নি। মাথায় আমি প্রচণ্ড ব্যথা পেয়েছি। আমার মাথায় মানে এত ব্যথা পেয়েছিলাম যেটা আমি ট্রান্সপ্লান্টের সময় হয়তো অত ব্যথা পাইনি। আমার ব্লিডিং হয়েছিল প্রত্যেকটা ইনজেকশনের জায়গায়। এরা আসলে গরুর ইনজেকশন দেওয়ার মতো ঘেঁচাত করে ঘেঁচাত করে মারে, এদের মধ্যে কোনো ই নাই। কিন্তু আমি বাংলাদেশ থেকে যে পিআরপিটা নিয়েছিলাম, আমি টেরই পাইনি যে আমার মাথায় ইনজেকশন বা কিছু একটা হচ্ছে, এত সুন্দর করে ওরা দিয়েছে। এবং ওখানে খরচও অনেক কম।
তারপর তার্কিতেও যখন ইস্তাম্বুল থেকে ট্রান্সপ্লান্ট করার আগে পিআরপি করছি, সেটাও খুব একটা বুঝতে পারিনি, কিন্তু এখানে ওরে বাবা, আমি ভয় পেয়ে গেছি। তাই আপনাদেরকে সাজেস্ট করব, যাদের চুল এখনও আলহামদুলিল্লাহ ভালো আছে, চুলের যত্ন নেন, মিনোক্সিডিল ইউজ করতে পারেন। তবে এটা ইউজ করার কিছু নিয়ম আছে, সেগুলো অবশ্যই মেনটেন করতে হবে। আর গরম পানি একদমই ব্যবহার করবেন না। এরপরে সপ্তাহে দুই তিন দিন, দুই দিন অথবা তিন দিন আপনারা শ্যাম্পু ব্যবহার করবেন, বায়োডিন সমৃদ্ধ শ্যাম্পুটা। প্রয়োজনে বায়োডিন সমৃদ্ধ শ্যাম্পুর যদি না কিনতে পারেন তাহলে প্রয়োজনে বেবি শ্যাম্পু ইউজ করবেন, কারণ শ্যাম্পু অন্য শ্যাম্পুগুলাই চুলের জন্য অনেক ক্ষতিকর। যাই হোক, চুল থাকতে চুলের যত্ন নেন, আশা করি আপনাদের ভালো ফল পাবেন, চুলগুলো ধরে রাখতে পারবেন। আর সবার সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।